Welcome to Polaspai Mitali Nobin Sangha Durgapujo.
finally বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি সেই polaspai। আর হ্যাঁ, এই polaspai এই বছর কিন্তু 2025-এ হতে চলেছে স্বর্ণ মহল মন্দির। আর এই মন্দির দেখতে হলে আসতে হবে তোমাদেরকে সেই মিতালী নবীন সংঘে। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিও চলুন বন্ধুরা, এখানে যে দাদারা আছে কমিটির দাদারা, তাদের সাথে একটু কথা বলেন। দাদা, এই ভাবনা সম্পর্কে যদি কিছু বলেন, এই যে মণ্ডপ যে হচ্ছে এই বছর, এই মণ্ডপের সম্বন্ধে যদি কিছু বলেন।
নমস্কার। আমরা আমার যত এলাকার জনগণ আছেন প্রত্যেককে আমাদের মিতালী নবীন সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সমস্ত সদস্যদেরকে ধন্যবাদ। সঙ্গে রয়েছেন আমাদের সংঘের সম্পাদক সম্মানীয় রাজু রানা মহাশয়, আর সঙ্গে যারা আপনারা দেখছেন আপনাদেরকে সবার আগেই আমরা আমাদের সংঘের তরফ থেকে জানাই আন্তরিকভাবে আমন্ত্রণ। আপনারা আসুন আমাদের polaspai kamarghat এ সার্বজনীন দুর্গোৎসবের এই বছরে আমাদের 33 বছরে পড়েছে আমাদের শারদ উৎসব। তো আমরা প্রত্যেক বছরের চিন্তা করি, ভাবনা রাখি কিছু একটা উপহার দেওয়ার জন্য। তো এই বছর আমাদের যেটা ভাবনা সেটা হচ্ছে একটা স্বর্ণমহল, মানে অর্থাৎ কিছুটা রাজস্থানের একটা মন্দিরের আদলে আমরা এই মণ্ডপটাকে তুলে আনার চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো। তো সম্পূর্ণ কালারটাও হবে আপনারা দেখতে পাবেন গোল্ডেন, এবং সমগ্রটাই মানে একটি সোনালির আভাস থাকবে এবং মণ্ডপটা থাকবে সোনালি মণ্ডপের কিছুটা আদতে। তো শুধু তাই নয়, আমাদের এবছর প্রতিমা থাকবে একই রকমভাবে পুরো সম্পূর্ণটাই মাটির মৃন্ময়ী প্রতিমা। আর আমাদের অন্যান্য যে পারিপার্শ্বিক যে ভাবনাগুলো রয়েছে সেগুলো আমাদের সামাজিক কিছু ক্রিয়াকর্ম রয়েছে এই প্যান্ডেল পুজোকে কেন্দ্র করেই, যেটা আমরা প্রত্যেক বছর করে থাকি। আমাদের শুধুমাত্র পুজোটা করে আনন্দটাই নয়, আমাদের এই সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা থেকে আমরা সবাই মিলে একসঙ্গে পুজোটাকে উপভোগ করতে চাই। আমরা আসুন।
আচ্ছা, আমি একটু যারা বক্স লাভার আছে তাদের জন্য কি বলবে? আগের বছর তো এসেছিল এমটি মিউজিক, তো এই বছর কি মিউজিক আসছে?
তো বলছি আমাদের মহাপ্রভু সাউন্ড আসছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরার ওপার থেকে যে সমস্ত বন্ধুরা দেখছো, তো তোমাদেরকে বলছি তোমরা অবশ্যই সবাই আসো। আর কবে থেকে কি এই পুজো শুরু হবে?
হ্যাঁ, আমাদের এখানে 28শে সেপ্টেম্বর থেকে আমাদের ষষ্ঠী উদ্বোধন আছে।
আচ্ছা,
বিশিষ্ট ব্যক্তিবর্গরা আসেন, আমাদের বিডিও আসেন, আমাদের এখানে থানার বড়বাবু এসেছেন, আমাদের এখানে অন্যান্য ব্যক্তিবর্গরা আসেন। ওনাদের উপস্থিতিতে আমরা বিগত বছরগুলিতে শারদ উৎসবের সূচনা করেছি এবং প্রত্যেক বছরের না এবছর আমরা ষষ্ঠীর দিনে উদ্বোধন করব। তার সঙ্গে থাকছে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং কিছু বস্ত্রদানও রয়েছে।
সো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই শুনতে পেলেন। আর তোমাদেরকে এই পুজো দেখতে হলে আসতে হবে সেই মিতালী নবীন সংঘে polaspai।